ইসমিল্লাই রহমান রহিম প্রিয় বন্ধুরা আজকে আমি আলোচনা করব ট্যাবলেট ব্লেস্টিন টোয়েন্টি এম জি ব্লেস্টিন টোয়েন্টি এম জি সাধারণত সর্দি ঠান্ডা চুলকানি ও অ্যালার্জি সমস্যা কার্যকর ব্লেস্টিন টোয়েন্টি এর জেনেটিক নাম ব্লাস্টিন আই এনএন টোয়েন্টি এম জি ব্লাস্টিন একটি অ্যান্টিহিস্টামাইন গ্রুপের ওষুধ ভালো মানের একটি আপডেট ওষুধ আর ওষুধটি প্রস্তুতকার কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড ওষুধটি বাংলাদেশে যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন সবচেয়ে বড়ো কথা ঠান্ডা ও অ্যালার্জির ওষুধ সেবন করলে ঘুমঘুম ভাব হয় এবং শরীর দুর্বল লাগে কিন্তু ব্লাস্টিন গ্রুপের এই ওষুধ সেবন করলে ঘুমঘুম ভাব হয় না এবং শরীরে দুর্বলতা লাগে না প্রিয় বন্ধুরা আমি আজ এই ওষুধ সম্পর্কে কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে কার্যকারিতা ঠান্ডা সর্দি অ্যালার্জি চুলকানি নাক দিয়ে পানি পড়া নাকের বন্ধের সমস্যা মাথা ভারবার সমস্যা মাথা ব্যথার সমস্যা গলায় ঠান্ডায় খুসখুসি সমস্যা ও আমবাত নিরাময়ে কার্যকর সাধারণত সব রোগের সমস্যায় কার্যকর প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন কমেন্ট উত্তর দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত সেবন সেবনবিধি বারো বছর বা তার প্রতিদিন একটি ট্যাবলেট খালি পেটে পানি দিয়ে খেতে হবে অতিরিক্ত মাত্রায় সেবন করা যাবে না অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া গ্লাস্টিনের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা মাথা গোড়া ও ক্লান্তি অনুভব করা গর্ভাবস্থা ও স্থানদানকারে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে ব্লাস্টিন বা এর যে কোনো উপাদানগুলির প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে সতর্কতা মাদারি থেকে গুরুতর রেনাল বৈকাল্যের ক্ষেত্রে ব্লাস্টিন সতর্কতার সাথে নেওয়া উচিত সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো और ओजो ने कम दियो ना सरा रहमान आयत नए